আপনি শিক্ষক কেন হতে চান? একটা ভালো শিক্ষকের গুণাবলী কি? কোনো ছাত্রছাত্রী যদি দীর্ঘদিন দেরি করে আসে তাহলে আপনি কি করবেন?
রিটেন টেস্ট কোয়ালিফাই করার পরে আমাদের সামনে ইন্টারভিউ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়। ছাত্র বা ছাত্রী যদি সবসময় পরীক্ষায় ব্যর্থ হয় তাহলে আপনি কি করবেন?
আপনি শিক্ষক কেন হতে চান? একটা ভালো শিক্ষকের গুণাবলী কি? কোনো ছাত্রছাত্রী যদি দীর্ঘদিন দেরি করে আসে তাহলে আপনি কি করবেন? একটা ছেলে মেয়ে যদি পড়াশোনায় খুব দুর্বল হয় তখন আপনি কি করবেন? একটা ভালো শিক্ষকের ভালো দিক কি, খারাপ দিক কি? এই সমস্ত কোশ্চেন নিয়ে আপনারা খুবই চিন্তিত, তাই তো? তার কারণ এই সমস্ত কমন কিছু কোশ্চেন আপনাদেরকে ধরতে পারে ইন্টারভিউতে। তাই আপনাদের কথা মাথায় রেখে আমি আমার দীর্ঘ ষোলো বছরের বন্ধু, যিনি MI স্যার নামে পরিচিত এবং লোকালে মোটিভেশনাল স্পিকার নামে পরিচিত, সেই স্যারকে অনুরোধ করেছিলাম, যিনি দীর্ঘ দশ বছরের উপরে এই সংক্রান্ত কাজের সাথে যুক্ত, যে স্যার বিভিন্ন কোশ্চেন ছেলেমেয়েরা চাইছে, তা আপনি যদি একটু আপনার মূল্যবান সময় থেকে সামান্য সময় বের করে এই কোশ্চেনের উত্তরগুলো কীভাবে ছেলেমেয়েরা দেবে একটু বলতেন তাহলে খুবই ভালো হতো। কারণ তাদের সামনে কিন্তু ইন্টারভিউ আছে, ইন্টারভিউ এই কোশ্চেনগুলো ধরবে। স্যার আপনাদের প্রত্যেকের কথা চিন্তা করে, আমার সাথে বন্ধুত্বের কথা চিন্তা করে স্যার কিন্তু আমাদেরকে সময় দিয়েছেন এবং পনেরোটা কোশ্চেন, যে কোশ্চেনগুলো আপনাদেরকে ইন্টারভিউ ধরতে পারে সেই উত্তরগুলো তিনি খুব সহজ, সরল এবং সংক্ষিপ্তভাবে দিয়েছেন, যাতে আপনাদেরকে যদি ইন্টারভিউ এই কোশ্চেনগুলো ধরে আপনাদের কোনো রকম যেন সমস্যা না হয়। এরপরে পনেরোটা কোশ্চেন সম্পর্কে স্যার আপনাদের সামনে আলোচনা করবেন, ঠিক আছে? আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু ভিডিওটা একটু দীর্ঘক্ষণ হয়েছে তাই ভাবছি ভিডিওটা আমরা দুটো পার্টে আপলোড করব। আপনারা অবশ্যই দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং আপনাদের ইন্টারভিউর ক্ষেত্রে খুবই খুবই কাজে লাগবে। এরপরে তাহলে চলুন আমরা দেখে নিই স্যারের সেই মূল্যবান কথোপকথন, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা।
শুভ সন্ধ্যা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আসন্ন ডব্লিউবি এসএলএসটি ইন্টারভিউয়ের বিষয় নিয়ে কিছু কথা। সদ্য প্রকাশিত হয়েছে nine ten S L S T W B S L S T nine টেনের রিটেন টেস্টের রেজাল্ট। সেখানে অনেকেই কোয়ালিফাই করেছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা ইলেভেন টুয়েলভ কোয়ালিফাই করে আছে এর এর মধ্যে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা হয়তো এবারের মতো কোয়ালিফাই করতে পারলাম না, চেষ্টা সবাই করেছি, তার মধ্যেও যারা হয়তো সফল হতে পারেনি, ভেঙে পড়ার কোনো কারণ নেই। সামনে পথ চলা আমাদের কন্টিনিউ রাখতে হবে, সামনের দিনে আবারও সুযোগ আসবে নিজেকে মেলে ধরার জন্য। যাই হোক, রিটেন টেস্ট কোয়ালিফাই করার পরে আমাদের সামনে ইন্টারভিউ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়। সেক্ষেত্রে সাবজেক্টিভ নলেজের একটা ব্যাপার যেমন থাকে, পাশাপাশি আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে সেগুলোর দিকে আজকে আমি আলোক আলোকপাত করার চেষ্টা করব। এমনিতেই আমরা সাবজেক্টিভ নলেজ আমাদের মধ্যে ছিল, সেই দক্ষতা দেখিয়ে আমরা কোয়ালিফাই করেছি। এর পাশাপাশি ইন্টারভিউ এক্সপার্টস যারা থাকবেন তারা ক্যান্ডিডেটদের পার্সোনালিটির দিক বিচার করবেন, তাদের ইন করা, তাদের আউট, তাদের কোশ্চেনের উত্তর দেওয়ার যে স্টাইল সেটা, তাদের কথা বলার সাবলীলতা কতটা, জড়তা আছে নাকি ফ্লুয়েন্টলি কথা বলতে পারছে, এই বিভিন্ন বিষয়, কিংবা উত্তর দেওয়ার স্টাইলটাই বা কেমন, আমি কোনো একটা প্রশ্নের উত্তর জানি না হয়তো, সেই না বলার ধরনটাই বা কেমন, ইত্যাদি বিষয়গুলো একদিকে যেমন থাকে, পাশাপাশি স্কুল ম্যানেজমেন্ট বিষয়ক, স্টুডেন্ট ম্যানেজমেন্ট বিষয়ক কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলোর দিকে আমি আজকে আলোকপাত করার চেষ্টা করছি। কিছু কোশ্চেন্স অলরেডি আমি বোর্ডে লিখে রেখেছি, সেই প্রশ্নোত্তরগুলো নিয়ে সম্ভাব্য উত্তর কি আমরা দিতে পারি সেই নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি। এইদিকে বোর্ডে অলরেডি লেখা রয়েছে এক থেকে চোদ্দোখানা পনেরোখানা প্রশ্ন লেখা রয়েছে, সেই প্রশ্নগুলোর একে একে সম্ভাব্য উত্তর কি দেয়া যেতে পারে সেই নিয়ে একটু আলোকপাত করার আমি চেষ্টা করব। আমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করি। প্রথমে একটা কোশ্চেন বোর্ডে লেখা আছে, আপনি শিক্ষক হতে চান কেন? এটা খুব স্বাভাবিক প্রশ্ন, যে কোনো ক্যান্ডিডেটকে এই প্রশ্ন হতেই পারে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে। আমি স্পেশালি কোনো সাবজেক্টের জন্য আলোচনা করছি না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই প্রশ্নগুলো হতে পারে, সেই নিয়ে আজকের একটা কমন আলোচনা। প্রথম প্রশ্ন, যেহেতু আমরা শিক্ষক হওয়ার জন্য বা শিক্ষিকা হওয়ার জন্য আমরা ইন্টারভিউ ফেস করতে গিয়েছি, সুতরাং এই প্রশ্নটা খুব স্বাভাবিক যে আপনি শিক্ষক হতে চান কেন?
আমরা বিভিন্নভাবে উত্তরগুলো দিতে পারি। এই কমন টাইপের যে প্রশ্নগুলো, তাদের উত্তরগুলো আমরা যখন দেব তখন সেই উত্তরের মধ্যে যেন পজিটিভনেস থাকে, এই বিষয়টাই তাঁরা লক্ষ্য করবেন যে আমি কতটা পজিটিভভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারছি। এক্সপার্টরা সেই বিষয়গুলো লক্ষ্য করবেন। তো সেক্ষেত্রে আপনি শিক্ষক হতে চান কেন? নিশ্চিতভাবে এখানে আপনি আপনার সেই কাজের প্রতি ভালো লাগার কথাটা তুলে ধরতে পারেন। পাশাপাশি শিক্ষাই সমাজের মেরুদণ্ড এবং কেবলমাত্র শিক্ষাই পারে, শিক্ষাই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা সামাজিক পরিবর্তন করতে পারি, আমরা পৃথিবীর উন্নয়ন করতে পারি। এইসব পজিটিভ বিষয়গুলো আপনি ওখানে তুলে ধরতে পারেন। পরবর্তীতে একজন ভালো শিক্ষকের গুণাবলী কি হতে পারে হয়তো আপনাকে জিজ্ঞেস করলো। একজন ভালো শিক্ষকের গুণাবলী, এমনিতেই আমরা যখন কোনো আদর্শ শিক্ষকের কথা ভাবি তখন সেই আদর্শ শিক্ষক সম্পর্কে আমাদের কোন কোন ধারণাগুলো মনে জন্মায় সেইগুলি হচ্ছে এর পজিটিভ উত্তর। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একজন শিক্ষক তার সাবজেক্টিভ জ্ঞান অর্থাৎ বিষয়ভিত্তিক তার জ্ঞান, যথাযথ জ্ঞান থাকবে। পাশাপাশি তিনি মানবিক মূল্যবোধ বিশিষ্ট হবেন, সময়ানুবর্তিতা তার মধ্যে থাকবে, নৈতিকতা তার মধ্যে থাকবে এবং তার মধ্যে সৃষ্টিশীলতা থাকবে। পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতে পারবেন। এই বিষয়টা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। অনুপ্রেরণা দেয়া একজন শিক্ষকের সবচেয়ে বরং বেশি উপযুক্ত আমরা বলবো একটা গুণাবলী। তিন নম্বর এখানে দেখছি শিক্ষক হিসেবে আপনার শক্তি ও দুর্বলতা কি। আপনি শিক্ষক হতে যাচ্ছেন, সুতরাং আপনার নিজস্ব শক্তি এক্ষেত্রে আপনি প্রকাশ করবেন। আমার হয়তো এটাও বিভিন্নভাবে অ্যান্সার দেওয়া যেতে পারে। তার মধ্যে একটা এরকম হতে পারে যে আমি মনে করি আমি যে শিক্ষাটা পেয়েছি, যে শিক্ষা লাভ করেছি, সেই শিক্ষাটা আমি স্টুডেন্টদের মধ্যে আমার মতো করে দিয়ে এই সমাজে আমিও ভূমিকা রাখতে চাইছি এবং ভূমিকা রাখতে পারবো। এই দৃঢ় মানসিকতাটাই আমার সবচেয়ে বড় শক্তি। তবে যদি দুর্বলতার কথা বলা হয় তাহলে হতে পারে যে আমি আমার কাজের প্রতি একটু বেশি সচেতন হয়তোবা, সেই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমার এই বেশি সচেতনতাটা একটু হয়তো মার্জিনালি কোথাও গিয়ে সমস্যা তৈরি করতে পারে, এটা হতে পারে আমার দুর্বলতা। আপনি বলতে পারেন যে আমি সহজে কাউকে বিশ্বাস করে ফেলি, সেটা হতে পারে আমার দুর্বলতা। এইসব বিষয়গুলো বলা যেতে পারে। নেক্সটে হচ্ছে আপনি কিভাবে দুর্বল ছাত্রছাত্রীদের সাহায্য করবেন। একজন শিক্ষকের প্রধান বিষয়টাই হচ্ছে যে তিনি ছাত্রছাত্রীদের সাহায্য করবেন। বর্তমানে শিক্ষককে সাহায্যকারী বলা হয়ে থাকে। তো এই নিরিখে যদি আমাদের সেই বিষয়গুলো জানা থাকে এবং জানা থাকতে হবে, সেই রোলগুলোর কথা বলবো।
যে একজন শিক্ষক হবেন সাহায্যকারী, ছাত্রছাত্রীদের সাহায্য করবেন। এখানে প্রশ্ন রয়েছে যে আপনি কিভাবে দুর্বল ছাত্রছাত্রীদের সাহায্য করবেন। আমি একজন ক্যান্ডিডেট হিসেবে আমাকে এই প্রশ্নটা করা হলে আমি হয়তো প্রথমত আগে তাদের দুর্বলতা নির্ণয়ের কথাটা বলবো, যে প্রথমত আমরা বিভিন্নভাবে তাদের দুর্বলতা নির্ণয় করার চেষ্টা করব আমি, আর তারপরে তাকে যে বিষয়ে দুর্বলতা রয়েছে, কেন দুর্বলতা রয়েছে সেই বিষয়টা জানার চেষ্টা করব এবং বারবার রিপিটেশনের মাধ্যমে আমি তার দুর্বলতা দূর করার চেষ্টা করব, তাকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করব, আমি তার পাশে থাকার আমি তাকে সাহায্য করার চেষ্টা করব এবং তার মনোবলটাকে আমি গড়ে তোলার চেষ্টা করব। সেখান থেকে আশা করছি তার দুর্বলতা কমে যাবে। পরবর্তীতে পাঁচ নম্বরে আমরা দেখছি যে আপনার প্রিয় বিষয় কোনটি এবং কেন। আপনি যে সাবজেক্টের জন্য ইন্টারভিউ ফেস করতে গিয়েছেন অবশ্যই আপনি আপনার সাবজেক্টের কথাই বলবেন। সে হতে পারে আপনার জিওগ্রাফি সাবজেক্ট, হতে পারে হিস্ট্রি, হতে পারে ম্যাথ, হতে পারে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, যাই হোক না কেন আপনি অবশ্যই আপনার সাবজেক্টের কথাই বলবেন। ধরে নিন আপনি ভূগোলের স্টুডেন্ট, তাহলে আপনি বলবেন যে আমার স্যার ভূগোলটা একেবারে প্রিয় সাবজেক্ট। এখানে যেমন বলা হয়েছে আপনার প্রিয় সাবজেক্ট কোনটি, আমার ভূগোল প্রিয় সাবজেক্ট। এবং কেন যদি বলা হয়েছে ওখানে, তাহলে বলবো যে আমার ভূগোলটা এই কারণেই ভালো লাগে যে এটা একেবারে প্রাকৃতিক পুরো বিষয়ের সঙ্গে, আমাদের সমাজ ব্যবস্থা থেকে শুরু করে প্রাকৃতিক বিষয় থেকে শুরু করে পুরো দৈনন্দিন জীবন ব্যবস্থার সঙ্গে জুড়ে রয়েছে যেহেতু ভূগোলটা, সুতরাং সেই নিরিখে আমার ভূগোলটা ভালো লাগে। একটা পজিটিভনেস কোনো উত্তর ওখানে আমাকে দিতে হবে। নেক্সটে দেখছি ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহী করার উপায় কি। একজন শিক্ষকের একটা বড় গুরু দায়িত্ব হচ্ছে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনায় আগ্রহী করে তোলা, অনুপ্রেরণার মাধ্যমে, তাদের পাশে দাঁড়ানোর মাধ্যমে, সাহস যোগানোর মাধ্যমে। উপায়টা কি? না, উপায় হচ্ছে একটা কথা বারবার রিপিট করছি আমি, অনুপ্রেরণা। যদি একটা স্টুডেন্ট যে ভয় করছে হয়তো সাবজেক্টটাকে দেখে, তাকে যদি একটু সাহস যোগানো যায়, একটু অনুপ্রেরণা দেওয়া যায়, তুমিও পারবে, হয়তো তার কোনো একটা গুণাবলী দেখে বলবো যে তুমিও পারবে, নিশ্চিতভাবে পারবে, এই তো খুব সুন্দর হয়েছে, তাকে সাহস দিলেই সেক্ষেত্রে সে হয়তো পড়াশোনায় আগ্রহী হতে পারে। এবং কখনো কখনো এমন করতে পারি যে ক্লাসে কোনো প্রশ্ন আমি করব এবং যে ছেলেটা ভয় করে হয়তো আমি জানি যে সে কোন প্রশ্নটা উত্তর পারতে পারে, সেই রকম কোনো প্রশ্ন তাকে আমি করতে পারি। সে যখন উত্তর দিতে পারছে আমি বাহাবা দেবো তাকে। এখান থেকে যে অনুপ্রেরণাটা পাবে, যে সাহসটা সে পাবে, পরদিন থেকে সে প্রথম সারিতে এসে বসার হয়তো চেষ্টা করবে। নেক্সট হচ্ছে কোনো ছাত্র বা ছাত্রী যদি সবসময় পরীক্ষায় ব্যর্থ হয় তাহলে আপনি কি করবেন? ঘুরে ফিরে একই কথা বারবার ফিরে আসছে, বারবার ব্যর্থ হচ্ছে, তাহলে প্রথমত তার ব্যর্থতার কারণটা আমি জানবো, সে কেন ব্যর্থ হচ্ছে, তার ব্যর্থতার পেছনে পড়াশোনার অবহেলা রয়েছে, নাকি তার সময়ের অভাব রয়েছে, নাকি পারিবারিক কোনো প্রবলেম রয়েছে, সেগুলো আমি খতিয়ে জানার চেষ্টা করব এবং যে ধরনের সমস্যা সেই ধরনের সমস্যার সমাধানের জন্য তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব।